হ্যালো এভরিওয়ান, তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা বাংলাদেশে থেকে বা মিডল ইস্টের যে কোনো প্রান্ত থেকে অনেকেই বুলগেরিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, সার্বিয়া বা যে কোনো দেশ, POLAND হতে পারে, তো অনেকে আপনারা বিভিন্ন ওয়েবসাইট থেকে, বিভিন্ন জব পোর্টাল থেকে বিভিন্নভাবে আপনারা আবেদন করে থাকেন। মূলত অনেক কমেন্ট আসছে, সে কমেন্টের ক্ষেত্রেই আমি বলতেছি যে এই প্রশ্নটা অনেকে আপনারা করে থাকেন, যার জন্য আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, অনেকেই আপনারা এভাবে অনলাইনে আবেদন করেন, আসলে মূলত আপনারা কি ওয়ার্ক পারমিট পাবেন কি না সে বিষয়ে কথা বলবো। দেখুন, বাংলাদেশ বা মিডল ইস্টের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি আবেদন করেন ইউরোপের এই সকল দেশগুলোতে বা এই যে এর ভিতরে অনেক কোম্পানি আছে, মানে এই সকল দেশের ভিতরে দেখা গেল অনেকগুলো কোম্পানি হয়তো তাদের দেশে করতেছে, মনে করেন যে লেবার খাটাচ্ছে। এখন এক এক কোম্পানির ধরন এক এক রকম, কিছু কোম্পানি আছে তারা লোকও খাটায় আবার বিজনেস করে, লেবার বিজনেস। দেখা গেল যে একটা লোক আইনে তারা কিছু টাকা আর্ন করে, ঠিক আছে। তো সেই সকল কোম্পানি কিন্তু আপনাকে কখনোই ফ্রি ফ্রি ওয়ার্ক পারমিট দিবে না। যে সব কোম্পানি তারা বিজনেস করে না, দেখা গেল যে তাদের লোকের প্রয়োজন, অনেক ক্ষেত্রে তারা কিন্তু আপনাকে ফ্রি ফ্রি একটা ওয়ার্ক পারমিট দিতে পারে। তবে এটার প্রসেসিং আছে, আপনি আবেদন করলেন, আবেদন করার সাথেই যে আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে দেবে এমন কোনো কিছু না। এটা হতে পারে 1 বছর পরে বা 2 বছর পরে আপনি এখন আবেদন করলেন, বা আপনার 2 বছর পরে যেয়ে আপনার এটা তারা করলো, কন্ট্যাক্ট করলো আপনার সাথে, ঠিক আছে, এরকম হতে পারে। মূলত আপনি এই আশায় যদি বসে থাকেন তাহলে আপনি কখনোই ইউরোপে প্রবেশ করতে পারবেন না বলে আমার ধারণা। টাকার বিনিময়ে এখন যে কোনো প্রান্তে, আপনি মিডল ইস্টের দেশে বলেন, দেখেন টাকার বিনিময়ে কিন্তু এখানে কোম্পানিগুলো ভিসা দেয়, তেমনই ইউরোপের দেশগুলোতেও টাকার বিনিময়ে কিন্তু ভিসা বিক্রি করে। ভিসা বলতে কি, ওয়ার্ক পারমিট দিবে, কনফার্ম সব কাগজপাতি দিবে আপনাকে, কন্ট্রাক্ট পেপার, তারপরে অ্যাকোমোডেশন, সব অল এভরিথিং দেয়। আবেদনের পরে একটা প্রসেসিং টাইমের পরে তারপরে ওইটা দিয়ে অ্যাম্বাসিতে সাবমিট করার পরে যদি আপনি ভিসা পান তাহলে আপনি ওই সব দেশে যেতে পারবেন। তবে ভিসা পাওয়ার পরে যে পেমেন্ট থাকে, আপনার যে পেমেন্টটা কোম্পানিকে দিতে হবে ওই টাকাটা দিয়ে পরিশোধ করে তারপরে আপনি কিন্তু ওই সব দেশে যেতে পারবেন। তা এই জন্যই বলা যে অনেকে বাংলাদেশ থেকে বা মিডল ইস্টের যে কোনো প্রান্ত থেকে আমাকে কমেন্ট করতেছেন, ভাই আমি অনলাইনে আবেদন করছি, আমি কি ক্রোয়েশিয়ার বা রোমানিয়ার ওয়ার্ক পারমিট পাবো কি না। দেখেন, বিষয়টা এত ইজি না। অনেকেই এইভাবে আপনার 5 বছর 10 বছরও পড়ে আছে আবেদন করে, কোনো কাজ নাই, ঠিক আছে।
আবার অনেকেই দেখা গেল যে আবেদন করছে, হয়তো তার হয়ে গেছে, কিন্তু হওয়ার সংখ্যা খুবই কম। আমার দেখা মতো এই পর্যন্ত একজনও পায় নাই বলে আমার ধারণা। শুধুমাত্র যারা বিভিন্ন বাংলাদেশে বা বিভিন্ন প্রান্তে আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেল বা হতে পারে এজেন্সি বা যে কারো মাধ্যম ছাড়া এত ইজি না। তাই আপনাদের বলবো, আপনারা আমার কথাগুলো শোনেন। যারা আপনারা ইউরোপের দেশগুলোতে প্রবেশ করার ইচ্ছা আছে, অবশ্যই আপনারা যে কোনো একটা ভালো এজেন্সি খুঁজে আপনারা আপনাদের পেপারগুলো সাবমিট করেন তাদের কাছে। তারা অবশ্যই চেষ্টা করবে, যদি ভালো এজেন্সি হয় অবশ্যই চেষ্টা করবে আপনাদের ভালো একটা কোম্পানি থেকে ইউরোপের যে কোনো প্রান্তের, যেমন হতে পারে রোমানিয়া বা ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, সার্বিয়া, যে কোনো প্রান্তের একটা কোম্পানি থেকে ভালো একটা ওয়ার্ক পারমিট দিয়ে প্রসেসিং করে আপনাকে ইউরোপের দেশে প্রবেশ করাতে পারবে বলে আমার ধারণা। কিন্তু আপনি যদি নিজে নিজে আবেদন করেন তাহলে আপনার কবে হবে না হবে এটার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? তো বুঝতে পারছেন বিষয়টা আমি কি বোঝাতে চাচ্ছি? হ্যাঁ, আপনাকে কর্মদক্ষ হতে হবে অবশ্যই। বাংলাদেশিদের এই মুহূর্তে কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু একটু ডাউনের পর্যায়ে, কারণ কর্মদক্ষতা কম। এই জন্য আপনাকে অবশ্যই কর্মদক্ষতা অর্জন করতে হবে। হতে পারে আপনি বিভিন্ন হাতের কাজ, যেমন হতে পারে আপনি টাইলস, তারপরে হতে পারে আপনি ইসের কাজ, আপনার কনস্ট্রাকশন, যে কোনো একটা সাইডে ভালো কাজ শিখবেন। তারপরে আপনি হতে পারেন মানে আপনার অল এভরিথিং একটা কাজ, হাতের কাজ আপনার জানতে হবে। তাহলে আপনি কিন্তু ওই কাজের ভিডিও, প্রমাণস্বরূপ কাজের একটা ভিডিও করবেন যে আপনি কাজ করতেছেন রানিং অবস্থায়, ঠিক আছে? ওই ভিডিওটা দিয়ে তারপরে আপনার পাসপোর্টের যে পেপারগুলো আছে ওইগুলো দিবেন, সব অল এভরিথিং এডুকেটেড সার্টিফিকেট যদি থাকে আপনার ওইটা দিবেন। এগুলো দিয়ে আপনি সাবমিট করেন এজেন্সির কাছে। এজেন্সি অবশ্যই আপনার জন্য চেষ্টা করবে ভালো একটা ওয়ার্ক পারমিট আপনাকে ব্যবস্থা করে দেওয়ার জন্য। অবশ্যই যদি আপনার কাগজপত্র সঠিক থাকে, একটা ওয়ার্ক পারমিট আসে, তাহলে অবশ্যই আপনি ভিসা পেতে পারবেন, ঠিক আছে? এইগুলোই ছিল মূলত আমার আপনাদের কে জানানো। মূলত আপনারা যারা বিভিন্ন সময় প্রশ্ন করেন এটাই। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।